এদিকে ভগবানকে পাইতে কত তপস্যা অবশ্যই
হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি বৃন্দাবনের বংশীবট। তো এখানে আমরা এখন ঘোরাঘুরি করছি। তো এখানে অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণ এখানে বসে বাঁশি বাজাতো, তাই এই জায়গাটির নাম হয়েছে বংশীবট। তো বংশীবট এখনও আছে, সেখানে আজও কান পাতলে বাঁশির আওয়াজ পাওয়া যায়।
ওই একবার শুধু ঘুরে
তো সেটাই দেখাবো তোমাদেরকে, সঙ্গে থাকো। তো এখানে অ্যাকচুয়ালি প্রসাদ হিসাবে বাঁশি দেওয়া হয়, তো বাঁশি পূজা হিসাবে এখানে গ্রহণ করে।
রাধে রাধে রাধে
তো চলো সম্পূর্ণ বংশীবট তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো।
অনেক গাইয়া চড়াইছে।
এই যে বৃন্দাবন আগে এরকম, এই যে জঙ্গল, এখন যে এরকম ছিল।
হুম,
এই হলো অরিজিনাল বৃন্দাবন।
এই জঙ্গলের মধ্যে বাচ্চা কৃষ্ণ।
গেছিলে এখানে এই কুটিয়ায়?
ওই কুঠিয়াতে যাই না, এইটাতে গেছিলাম।
ও
এই যে এখানটায় কুঠিয়া আছে, বুঝছিস?
হুম হুম।
একটু চিপা দিয়ে। এই যে লেলিয়া।
এই হচ্ছে মন্দির। তো এই মন্দিরে পুজো দিয়ে থাকে বাঁশি দিয়ে, প্রসাদ হিসাবে বাঁশি দেওয়া হয় এখানে, তার জন্য এখানে নাম বংশীবট। তো এই হচ্ছে বটগাছ, এই হচ্ছে বংশীবট। তো এই গাছের মধ্যে এখনো কান পাতলে এখনো শোনা যায় বাঁশির আওয়াজ, সেটাই কথিত আছে। তো দেখো গাছখানা খুবই সুন্দর।